Asslamulikum Guys, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো গাইস, অনেকের মনে প্রশ্ন থাকে যে বাজিগার পাখি কোনটা মেল এবং কোনটা ফিমেল, তো আমরা কিভাবে এগুলোকে চিনব? তো আজকে আপনাদেরকে ও বিষয় নিয়েই কিছু কথা বলবো যে আসলে কোনটা কোন পাখি মেল এবং কোন পাখি ফিমেল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, আপনারা মেল পাখি চিনবেন কিভাবে? তো পাশে একটি ছবি দেখতে পাচ্ছেন, পাশে যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল পাখির ছবি। আপনারা যদি নাকের দিকে একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন নাকটা কিন্তু নীল, এটার নাক নীল, তাহলে এটা হচ্ছে আপনার মেল পাখি। এখন আপনাদেরকে বলবো ফিমেল পাখি কোনটা। পাশে আপনারা আরেকটি ছবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিমেল পাখি। এটার নাকের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন নাকটা কিন্তু গোলাপি। সো আপনারা হয়তো পাখিগুলো এখন চিনে ফেলেছেন যে কোনটা মেল এবং কোনটা ফিমেল। সো এভাবে দেখেই কিন্তু আপনারা পাখি কিনতে পারেন যে যেটা হচ্ছে গোলাপি নাক ওটা হচ্ছে আপনার ফিমেল, আর যেটা হচ্ছে নীল নাক ওটা হচ্ছে আপনার মেল। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে কোনটা মেল এবং কোনটা ফিমেল। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই কিভাবে কি করতে পারি, তো ওগুলো নিয়েও আপনাদের ভিডিও দেব। আপনারা হয়তো জানতে চান যে বাচ্চা পাখি কিভাবে চিনব। তো বাচ্চা পাখি এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বাচ্চা পাখি। তো এটা আপনাদের পরের ভিডিওতে জানাবো যে কিভাবে বাচ্চা পাখিকে মেল এবং ফিমেল চিনবেন, সেটা পরের ভিডিওতে দেখা হবে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।